হ্যালো বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই শুরু হতে যাচ্ছে বিশ্বের সবথেকে বড় লিগ। হ্যাঁ বস, ঠিকই ধরেছ, ipl এর কথাই বলছি। বন্ধুরা, তোমরাও যদি ipl দুই হাজার পঁচিশের জন্য অপেক্ষা করে আছো তাহলে এই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে করুন সাবস্ক্রাইব। বন্ধুরা, আজকে আমরা দেখব কোন কোন টপ টেন player পেল সব থেকে বেশি টাকা এবং তারা কোন দলের হয়ে খেলবে দুই হাজার পঁচিশ ipl। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, টপ ফোরের মধ্যে কোনো বিদেশি প্লেয়ার নেই, টপ ফোরের মধ্যে রয়েছে ভারতীয় ক্রিকেটাররা। ipl দুই হাজার পঁচিশে সব থেকে বেশি টাকা পেয়েছে ইন্ডিয়ান cricketer ঋষভ পান্ত। বন্ধুরা, ঋষভ পান্ত কিন্তু দুই হাজার চব্বিশে দিল্লির হয়ে খেলেনি তার অ্যাক্সিডেন্টের জন্য, কিন্তু দুই হাজার পঁচিশে লখনৌ টিম সাতাশ কোটি টাকা দিয়ে ঋষভ পান্তকে তাদের টিমে নেন। দ্বিতীয় নম্বরে আসে শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ার দুই হাজার চব্বিশে কলকাতা টিমের হয়ে খেলে, কিন্তু এবার পাঞ্জাব কিংস ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে শ্রেয়াসকে নিজেদের টিমে সামিল করেন। তৃতীয় নাম্বারে আসে ভেঙ্কটেশ আইয়ার। দুই হাজার চব্বিশেও কলকাতার টিমে ছিল, এবারেও কলকাতার টিমেই রয়েছে। তাকে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে রিটেন করেন। চার নাম্বারে দুজন সমান টাকা পেয়েছেন, দুজনকেই একই টিম কিনেছে, অর্শদীপ সিং ও যুজবেন্দ্র চাহাল। দুজনকেই চোদ্দ কোটি টাকা দিয়ে পাঞ্জাব কিংস ম্যানেজমেন্ট তাদের নিজের দলে সামিল করান। পাঁচ নম্বরে আসে বিদেশি প্লেয়ার জস বাটলার। তাকে পনেরো কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে গুজরাট টাইটান্স টিম তাদের দলে নেন। ছয় নম্বরে আসে কে এল রাহুল, তাকে চোদ্দ কোটি টাকা দিয়ে দিল্লি টিম তাদের দলে নেন। সাত, আট, নয় নাম্বার তিনজনেই একই টাকা পেয়েছেন। সাত নম্বরে আসে ট্রেন্ট বোল্ট, তাকে বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স রিটেন করেন। আট নম্বরে আসে জোফরা আর্চার, তাকে বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে রাজস্থান টিম রিটেন করেন। নয় নম্বরে আছে জস হেজেলউড, তাকে বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে rcb দল কিনে নেন। তো বস, তুমি ipl দুই হাজার পঁচিশে কোন দলকে সাপোর্ট করবে কমেন্ট করে জানিও।